তোমরা যারা 2025-এ ssc পরীক্ষা দিবা, তোমরা কি জানো তোমাদের ওএমআরে যদি কোনো একটা অংশে ভুল হয় সেক্ষেত্রে সেই ভুলের ক্ষমা নেই এবং সেই ভুলের ফলাফল হচ্ছে তুমি পরীক্ষা ফেল করবা। এক্ষেত্রে তুমি ওএমআর ফর্ম কীভাবে পূরণ করবা যাবতীয় সকল তথ্যগুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দিতে যাচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং বন্ধুবান্ধব যারা আছে ওদেরকেও ভিডিওটি সাজেস্ট করো যাতে ওরাও উপকৃত হয়। প্রথমত ওএমআর ফর্ম পূরণ তোমরা করেছো স্কুলে টুকটাক করায়, কিন্তু বোর্ডের ওএমআর ফর্মে পূরণ করার বিষয়গুলো একটু হলেও তোমাকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা হয়তো বা ভুলে যেতে পারো পরীক্ষার আগ মুহূর্তে থেকে বলবো যে তুমি ভিডিওটি এখনই দেখো না কেন, যখনই দেখো না কেন পরীক্ষার আগে আরও একবার দেখে নিবা, বা পরীক্ষার আগে আমরা আরও ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে ওএমআর ফর্মে ভিডিও করবো। আপাতত আমরা এই টপিকগুলো দেখিয়ে দিচ্ছি যে কীভাবে mcq, এটা হচ্ছে mcq omr form, আর এটা হচ্ছে সিকিউর omr form, কীভাবে কী পূরণ করবা। আর অনেক অংশ আছে যেগুলো তোমাদের পূরণ করতে হবে না। চলো শুরু করি। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে ওএমআর ফর্ম সম্পর্কিত কমেন্টে জানাতে পারো। তোমরা যারা ওএমআর ফর্ম ডাউনলোড করতে চাও, আমি ওএমআর ফর্ম ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি ssc omr form download করে নিতে পারবা। এবার আসি যে ফর্ম পূরণের নিয়ম নিয়ে। এখানে আসলে সবগুলো বিষয় আমি তোমাকে একটা একটা করে দেখাবো না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি একটা ফর্ম পূরণ করার নিয়ম, তখন দেখবো যে অটোমেটিক্যালি সবগুলো বিষয় চলে আসবে। আমি সবার আগে তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে সিকিউ এর, ঠিক আছে। সিকিউ কীভাবে বুঝবা, এই যে দেখতে পাচ্ছ এইরকম থাকবে তোমার ssc ssc এগুলো লেখা, এবং এখানে একটা অংশ থাকবে এবং এখানে একটা অংশ থাকবে। টোটাল তিনটা পার্ট থাকে সিকিউ এর, আর mcq এ শুধুমাত্র একটা উত্তরপত্র। ওকে, এবার আসি পূরণ কীভাবে করবা সে প্রসঙ্গে। আমি তোমাদেরকে আমার যে মাউস আছে মাউসটা দেখতে পাচ্ছ, এই মাউসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু একদম সরাসরি একটা ভিডিও একদম হাতে কলমে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, বাট আপাতত মাউস থেকে দেখাচ্ছি, দেখে নাও। প্রথমত তুমি যখন এখানে যাবা ssc এইচএসসি, অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র ssc র জন্য যদি পরীক্ষার খাতা তৈরি করে তাহলে শুধু ssc পাবা, বাট যদি এরকমের থাকে ssc এইচএসসি আবার যে ডিআইবিএস, তাহলে তুমি অবশ্যই তোমার ssc র উপরে টিক চিহ্ন দিবে, ssc র উপরে একটা টিক চিহ্ন দিবা। এবং এখানে পরীক্ষার সাল 2000, এখানে এই 10 বা অথবা 20 লেখা থাকতে পারে বা 2 ফাঁকা ঘর থাকতে পারে। তুমি এই জায়গায় লিখে দিবা 2, এবং তোমার যেহেতু 25 সালের পরীক্ষা তুমি লিখবা যে 5, মানে এখানে তুমি শেষের দিকে সংখ্যাটা বসিয়ে দিবা। ওকে, এবং পরবর্তীতে তুমি সবসময়ের জন্য শুরু করবা বাম পাশ থেকে। বাম পাশ থেকে আগে তুমি পরীক্ষার যে পরীক্ষা কোন পরীক্ষা তুমি দিচ্ছ সে পরীক্ষার ঘরটা আগে তুমি ভরাট করবা। যেমন তুমি ssc দিচ্ছ তার আগে ssc টা তুমি ভরাট করে ফেলবা। দেন তুমি রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয়কর এবং অতিরিক্ত উত্তরপত্র। অতিরিক্ত উত্তরপত্র তুমি তো পারবা না লিখতে, এটা পরের লেখো। আগে তিনটা বিষয়ের যে এডমিট কার্ড দেখে দেখে নাম্বারটা তুমি লিখে দিবা, একদম বাম পাশ থেকে শুরু করবা, লিখতে লিখতে ডান পাশ। তুমি সবসময়ের জন্য বাম পাশ থেকে কেন শুরু করবা, কারণ তুমি যদি ডান পাশ থেকে লিখো দেখবা যে তোমার হাতে মানে এই পড়তেছে, কি বলে যে মানে ঢেকে যাচ্ছে একটা অংশ। তো তুমি বাম পাশ থেকে শুরু করলে আস্তে আস্তে দেখে দেখে যেতে পারবা। রোল নম্বর বাম পাশ থেকে পড়বা, রেজিস্ট্রেশন নম্বর বাম পাশ থেকে পড়ে এবং বিষয়কোড পড়ে আগে তিনটে বিষয় হাতে লিখে ফেলবা। অনেকে আসো যে আগে লেখো তারপর ভরাট করো, লেখো, ভরাট করো, লেখো, ভরাট করো, এতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগে সবগুলো লিখে ফেলবা, তারপর ভরাট করবা। যেমন ধরো তুমি এখানে 1 লিখছো, 3 লিখছো, 4 লিখছো, যেটা হোক সেটা তুমি দেখে দেখে এখানে এই যে এই সংখ্যা ধরে ধরে তুমি ভরাট করবা। যেমন তুমি এখানে 7 লিখছো, এখানে ঠিক এসে 7 ভরাট করবা। এখানে তুমি 4 লিখছো, এখানে 4 ভরাট করবা। তুমি এখানে 3 লিখছো, তুমি এখানে এসে 3 ভরাট করবা। তুমি এখানে 2 লিখছো, তুমি এখানে 2 ভরাট করবা। তুমি এখানে 9 লিখছো, তুমি এসে 9 ভরাট করবা। ঠিক এরকমভাবে ভরাট করবা। তোমার এই যে এটাও ভরাট করবে এবং এইটাও ভরাট করবা, দুইটা অংশই তুমি একইভাবে ভরাট করবা। এখন অনেকে বলতে পারো ভাই যদি আমি ভরাট ভুল করে ফেলি তাহলে আমি কি করব। তাদেরকে বলি, ধরো না তুমি দেখতেছো যে এখানে তোমার লিখতে বলছে ভরাট লেখছো 1 বা সঠিক তোমার 1, কিন্তু তুমি একের জায়গায় ভুলে ভরাট করে ফেলছো 3, মানে অন্য মানুষ কইছে, একজন বন্ধু ডাক দিছে এই শোন, তুমি তালে তালে দেখছো যে 3 ভরাট করে ফেলছো, কিন্তু 3 ছিল পরেরটা, তো পরেরটা 3 না ভরাট করে তুমি এটা করে ফেলছো। সেক্ষেত্রে তোমাকে কোনো কাটাকাটি কিছু করার দরকার নেই, যেহেতু তুমি ভুল ভরাট করছো সেক্ষেত্রে তুমি আবার এখানে 1 ভরাট করবা, তাহলেই হবে। এই যে এখানে আবার 1 ভরাট করবা তাহলেই হয়ে যাবে। ব্যাপারটা ঠিক এরকমের যে ভুল ভরাট করলে ওইটা ওই পর্যন্ত রেখে দাও, তারপর সঠিকটা ভরাট করো। যদি বেশি সমস্যা শিক্ষকের পরামর্শ নিবা, কিন্তু তুমি পুরোপুরি ভুল ভরাট করে চলে আসবা তাহলে কিন্তু ফেল আসতে পারে, কারণ তখন তোমাকে খাতা খুঁজে পাবে না তারা। এবং রেজিস্ট্রেশন নম্বর তুমি বাম পাশ থেকে লিখবে এবং বাম পাশ থেকে ভরাট করা শুরু করবা এবং চেকিং বারবার চেক করে নিবা, চেক করে নিবা কোনো সমস্যা আছে কিনা। যদি ভুল ভরাট হয় সেক্ষেত্রে ওই ভুল জায়গার ওভাবেই রেখে দাও। তোমাকে ভরাট করতে বলছে 6, তুমি ভুলে ভরাট করছো 7, তো 7 রেখে দাও, কাটাকাটি করো না। অনেকে আছে কাটাকাটি করে খাতা ছিঁড়ে ফেলো, এই ধরনের কাজ করা যাবে না। তুমি জাস্ট 7 ভরাট করছো ওটা ওভাবে রেখে দাও, তারপর আবার 6 তুমি ভরাট করো, বিষয় করো একইভাবে তুমি ভরাট করো। এখন যদি কোনো একটা অংশ তুমি ভুল ভরাট করো, ধরো তুমি রেজিস্ট্রেশন নম্বর ভুল ভরাট করছো, তোমাকে রোল নম্বরের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারে তারা, অথবা তুমি রোল নম্বর ভুল করছো রেজিস্ট্রেশন নম্বর তোমাকে খুঁজে তারা বের করতে পারে। এখন যদি দুইটাই ভুল হয় তাহলে কিন্তু তুমি বাছা গেছো, তখন তোমাকে তারা খুঁজে নাও পেতে পারে বা সেটা তখন আরও বেশি জটিল হয়ে যাবে। সেক্ষেত্রে চেষ্টা করতে হবে কোনো যেন ভুল না হয়। আর বিষয় কোডটা সুন্দর করে বিষয় কোড লিখতে হবে। অনেকে বিষয় কোড লেখো না, বিষয় কোড ভুল ভরাট করো, তাদেরও সমস্যা আছে, সমস্যা খাতা বাতিল হইতে পারে। আর অবশ্যই কক্ষ পরিদর্শক তোমার এখানে সিগনেচার করবে, তিনি সব বিষয়গুলো আরও একবার দেখবেন। কিন্তু অনেক শিক্ষক এগুলো দেখে না, খুব গুরুত্ব দেয় না, আইসা সিগনেচার করে তারিখ লেগে একটা দৌড় দেয়, মনে হচ্ছে ওনাদের পিছনে কে জানি আগুন ধরাই দিছে, ওনাদের তাড়াতাড়ি করে যাইতে হবে। কিন্তু উচিত শিক্ষকদের মনোযোগ দিয়ে খাতাগুলো দেখা, শিক্ষার্থী কোনো ভুল করেছে কিনা সেটা আইডেন্টিফাই করা। তো ঠিক জাস্ট এই রোল, রেজি, বিষয় কোড লিখে দিবা। আর পরীক্ষার ঠিক শেষের দিকে এসে অতিরিক্ত উত্তরপত্র তুমি কয়টা লিখেছো, কয়টা লুজ শিট নিছো সেটা তুমি এখানে লিখবে। ধরো তুমি 2টা নিছো, তাহলে লিখবে যে 0 এবং 2, তো 0 ভরাট করো এবং এখানে এসে 2 ভরাট করবা। মানে অনেকে আসো না যে দেখা যায় যে তুমি এখানে ভরাট একটু কম করতেছো, বা দেখা যায় যে তুমি যদি বলি যে ভরাট করতেছো না, তাহলে কিন্তু উত্তরপত্র যদি তোমার খাতা থেকে ছিঁড়ে যায় কোনো একটা কারণে, তাহলে কিন্তু তুমি সেখানে মার্ক পাবা না। সেক্ষেত্রে অফকোর্স তুমি উত্তরপত্রটা ভরাট করবা। আর দ্বিতীয় যে অংশ রয়েছে এটা তোমার কোনো কাজ নাই, এটা যে খাতা দেখবে তাদের কাজ। আবার তৃতীয় অংশটাও তোমার কোনো কাজ নাই, এটা যে খাতা দেখবে তাদের কাজ। এ দুটো পরীক্ষক এবং প্রধান পরীক্ষকের কাজ, ওকে। বাট তোমার অংশ এইটুকু, এবং তুমি এটা ছিঁড়ে শিক্ষককে দিয়ে দিবা। কোনোভাবে যেন এই অংশগুলো না ছেড়ে, কোনোভাবে যেন এই অংশ কোনো জায়গায় ভাঁজ করবা না, জাস্ট ছিঁড়ে দিয়ে দিবা। এটা কিন্তু বারবার তোমাদের নোটিশে বলে দিয়েছে যে কোনোভাবে এটা ভাঁজ করা যাবে না।
জাস্ট তুমি ছিঁড়ে দিয়ে দিবা। এবং এখানে একটা তুমি জায়গা পাবা ভাঁজ করার মতো, ভাঁজ করলে যেটা ছিঁড়ে যাবে সেটা, কিন্তু মেইন উত্তরপত্রে কোনো প্রকার ভাঁজ তুমি করবা না। এবং এখানে নাম্বার দেখতে পাচ্ছ যে 152111202005, এই যে নাম্বারটা, এটা কিন্তু তোমার পরীক্ষার খাতার নাম্বার। এটা তুমি বোর্ডের তোমার যে খাতার যে হাজিরা খাতা সেখানে কিন্তু অবশ্যই তুমি এটা লিখে দিবা, অবশ্যই অবশ্যই তুমি এটা লিখে দিবা। এই হাজিরা খাতাটা তুমি যদি না লিখে দাও সেক্ষেত্রে কিন্তু তোমার যদি পরবর্তী এটা মিসিং করা হয়, তারা যদি এটা মিলায় তাহলে কিন্তু সেটা না পাইলে পরবর্তী তোমার কিন্তু ঝামেলা হবে। সেক্ষেত্রে কোনোভাবে এই কাজটা করবা না, তুমি এই হাজিরা খাতাটা ভালো করে মিলাই দিবা। আর এই যে দেখতে পাচ্ছ কীভাবে ভরাট করছি, এরকমভাবে বল পেন দিয়ে ভরাট করবা, কোনোভাবেই কালার পেন, কোনোভাবে উল্টো পাল্টা কোনো কিছু ব্যবহার করবা না, জাস্ট নর্মাল এই পেনগুলো ব্যবহার করবা, করে তুমি ভরাট করবা। আর চেষ্টা করবা এমন একটা কলম ব্যবহার করে যেটা তুমি ব্যবহার করো অল টাইম, মানে লেখালেখি করো, এতে করে কলমের স্পিড অনেক ভালো থাকবে। কারণ নতুন কলম দিয়ে লিখতে গেলে দেখবা যে অনেক সময় লাগতেছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তাই ভরাটের সময় এরকম স্পেশাল কিছু কলম ব্যবহার করবা, মানে যেগুলো পুরাতন। আর এই গেল তোমার সিকিউরটা। এর mcq নিয়ে যদি কথা বলি, roll number, registration number, CQ মানে নৈবেত্তিক এবং এখানে যে সৃজনশীল এবং নৈবেত্তিক একই রকমের, সেট রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড একই রকমের, ওকে। কিন্তু এখানে সেট কোড আলাদা, শুধু সেট কোড এবং এখানে উত্তরপত্র আলাদা। এটা আমি একটু এক্সট্রা করে বুঝিয়ে দিই। সেট কোড তুমি যত সেট পাও, একটা প্রশ্নের চারটা সেট থাকে, ক খ গ ঘ চারটা সেট থাকে, সেখান থেকে যে কোনো একটা সেট চুজ করা হবে। ক তো ধরো না তোমাকে ক দিবে, তাহলে তুমি এখানে উপরে লিখবা ক, ভরাট করবা ক। আবার তোমার যদি উপরে পরে ক, তুমি এখানে ভরাট করবা ক। এখন কেউ যদি ভুল ভরাট করো, সেট কোড লিখলা ক কিন্তু ভরাট করছো খ, লিখলা খ ভরাট করছো ঘ, তাহলে কিন্তু পুরোপুরি সেই তোমার প্রশ্নটাই বলা যায় যে সেই সেটটা বাতিল হবে এবং তুমি নাম্বার অনেক কম পাবা, কারণ তারা হয় তোমার ক মিলাবে না ঘ মিলাবে। এখন তুমি এখানে লিখছো ঘ, ঘ লেখার পর তুমি অ্যান্সার লিখছো আবার ক সেটের, তখন কিন্তু তারা সরাসরি ঘ সেটের অ্যান্সারে মিলাবে, তখন ক সেটের অ্যান্সারের সাথে ঘ সেটের অ্যান্সার মিলবে না, তাই না? এই একটা ব্যাপার। দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে OMR form যখন তুমি পূরণ করবা, তখন এখানে যখন উত্তরপত্রগুলো পূরণ করবা তখন একটা অপশনে একবারে তুমি ভরাট করতে পারবা। এখন অনেকে বলতে পারবে আমি দুইটা ভরাট করে ফেলছি, আমি একে প্রথমে মনে করছি ক হবে, পরে আমি দেখি আমার বন্ধু বলছে খ, আমি খ ভরাট করছি, ক এবং খ দুইটা ভরাট করছি, সেক্ষেত্রে আমি নাম্বার পাবো না? সেক্ষেত্রে কোনো নাম্বার পাবা না, কারণ ওটা বাতিল হিসেবে গণ্য হবে। কোনোভাবেই তুমি অতিরিক্ত ভরাট করলে সেটা কোনো নাম্বার পাবা না। এবং এখানে দেখো চারটা অপশনের মধ্যে তুমি দুইটা অপশনই সিলেক্ট করে ফেলো। তুমি যদি মনে করো যে তুমি নাম্বার পাবা, তাহলে সবাই দুইটা অপশনই সিলেক্ট করবে, তাই না? সবাই দুইটা অপশনই ভরাট করবে। তো এত ইজি না তুমি যেমনটা ভাবতেছো। যখন তুমি দুইটা ভরাট করবা, যখন দুইটা দাগ দিবা, তখনই ওই উত্তরপত্রটা, ওই মার্কটা তুমি আর পাচ্ছ না। সেই বিষয়টা মাথায় রাখবা এবং এভাবে ভরাট করো। আর একটা কথা হচ্ছে এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে যেগুলো আমি তোমাদেরকে পড়ে দিই, এগুলো তোমরা পরীক্ষার সময় গিয়ে পড়বা, তার আগে জেনে নাও যে বৃত্তকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরে লেখাটি দেখা না যায়, ঠিক এইরকমভাবে। এই যে এখানে যে চারটা দেখা সেগুলো কিন্তু নাই, যে ভুল পদ্ধতি বলে দিছে, সঠিক হচ্ছে এইটা। এবং এখানে এটা শুধুমাত্র এখানে না, এই ওএমআরের না, এই যে তুমি যখন সিকিউতে করবা তখন তুমি ভিতরে নাম্বার যেন দেখা না যায় এমনভাবে ভরাট করবা। বৃত্তকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। বল পয়েন্ট কলম কোনো প্রকার জেল এটা ওটা রঙিন কলম না, কালো কলম দিয়ে ভরাট করবা। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, কোনো দাগ দিলে কিন্তু সেটা পরবর্তীতে ওএমআর ফর্ম কাউন্ট করবে না, কারণ এটা সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কাউন্ট করবে, সেক্ষেত্রে কোনো ভুলভাল হলে কিন্তু ঝামেলা পরে আসে। উত্তরপত্রটি কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। সেক্ষেত্রে বুঝতেই পারছো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ভাঁজবিহীন রাখতে হবে, আর নয়তো পরবর্তী যদি ভাঁজ দিয়ে ফেললা পরে মেশিন সেটা আর তোমার ই করলো না, স্ক্যান করলো না, কারণ স্ক্যান করে ওএমআর মেশিন আছে, এটা নিয়ে তোমরা ভিডিও লাগলে ইউটিউবে দেখো, আমাদের দেওয়া আছে, ওএমআর মেশিন দেখিয়ে দিছি আমরা, সেগুলো দেখলে বুঝতে পারবে কীভাবে এইগুলো তোমাদের খাতাগুলো দেখবে। এগুলো কোনো টিচার দেখবে না, সব দেখবে কম্পিউটারে। সেট কোড না লিখলে বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। যে সেট কোড যদি তুমি না লিখো, বৃত্ত ভরাট না করো, তাহলে সেই উত্তরপত্র এমনিতেই বাতিল, তোমরা এমনিতেই ফেল করবা। কেমন? এই গেল সম্পূর্ণ বিষয়টি, আশা করি বুঝেছ। এবং তার সাথে শিরোনাম নিয়ে বলি, তোমার যখন পরীক্ষার খাতা যখন তোমরা এটা লিখবে, পরের পেজে কিন্তু শিরোনাম লিখতে হবে, যেখানে তোমার পরীক্ষার তারিখ, তোমার বিষয়ের নাম, আরও পরীক্ষার নাম, এটা ওটা অনেক কিছু লিখতে হবে। সেগুলো যদি না লেখো অনেক সময় কিন্তু খাতা বাতিল করে দেয়, বাট সেগুলো গুরুত্ব সহকারে লিখতে হবে। এক্ষেত্রে কিছু কিছু বিষয় মাফযোগ্য, ক্ষমাযোগ্য, আবার সব কিছু কিন্তু তারা ক্ষমা করবে না। আশা করি তোমরা পুরো বিষয়টা স্পষ্ট করতে পেরেছি তোমাদেরকে। এরপরে নেক্সট আরও কোন বিষয় নিয়ে তোমরা ভিডিও চাও সেটা আমাদেরকে জানিও। আমরা একটা আপসে আপসে ভিডিও দিয়ে দিলাম, পুরোপুরি একটা ভিডিও আমরা চেষ্টা করবো ওএমআর ফর্মগুলো প্রিন্ট আউট করে একটু ভালো ফর্মগুলো আমরা তোমাদেরকে সেগুলো প্রিন্ট আউট করে দিব, যাতে করে তোমরা সেগুলো দেখিয়ে দিব, যাতে করে তোমরা আরও উপকৃত হও। নিয়মিত আপডেট পেতে আমার সাথে যুক্ত থাকো, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।